আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দক্ষিণ এশিয়ার বৃহত্তর ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ডামুড্যা উপজেলার কনেশ্বর ইউনিয়নের এক নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন শরীয়তপুর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির বিশিষ্ট আলেমে দ্বীন জনাব কে এম মকবুল হোসেন সাহেব। এছাড়া উপস্থিত রয়েছেন শরীয়তপুর জেলা কর্মপরিষদ সদস্য জনাব মুজিবুল হক সাহেব। এছাড়া উপস্থিত রয়েছেন ডামুড্যা উপজেলা শাখার সংগ্রামী আমির মাওলানা সাইফুল ইসলাম সাহেব, ডামুড্যা উপজেলা শাখার সম্মানিত ওলামা বিভাগের সভাপতি মাওলানা নুরুল ইসলাম সাহেব। এছাড়া উপস্থিত রয়েছেন ধানকাঠি ইউনিয়নের সংগ্রামী আমির মাস্টার জয়নুল আবেদিন সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত এলাকার ময়মুরব্বী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার পরে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে উত্তম জাতি হিসেবে প্রেরণ করা হয়েছে। তোমাদের কাজ হচ্ছে দুইটি, একটা হচ্ছে সৎ কাজের আদেশ করা, আর একটা হলো অন্যায় অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। আর এই সৎ কাজের আদেশ তারাই দিতে পারে যারা মুমিন। আগে নিজেকে সৎ বানাবে, যারা মুমিন হবে তারাই সৎ কাজের আদেশ দিতে পারবে। আর এই মুমিন হতে হলে আমাদের করণীয় কি? মুমিন হতে হলে আল্লাহকে আল্লাহ আমাদের রব, ইসলামকে জীবন ব্যবস্থা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের আদর্শ নেতা হিসেবে মেনে নিতে হবে। আল্লাহকে যদি আমাদের রব এটা যদি মেনে নিতে হয়, তাহলে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহর আইন বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। তাহলে আমরা আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নিলাম। আমাদের বাস্তব জীবনে কি আল্লাহর বিধান মানে ব্যবস্থাপনা আছে?
না।
নাই। তাহলে এই বিধান বাস্তবায়ন করা আমাদের জন্য কি ফরজ? যেহেতু সৃষ্টি আল্লাহর, আইন চলার কথা আল্লাহর।
আল্লাহ
যেহেতু আল্লাহর আইন চলে না, এই আল্লাহর আইনের বাইরে, যেমন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে আল্লাহ অর্ডার করছে আমরা নামাজ পড়ি, এটা আল্লাহর বিধান। তাহলে আল্লাহর সকল বিধান আমাদের মেনে নিতে হবে। তাহলে আল্লাহর বিধান অনুযায়ী সমাজ, রাষ্ট্র, দেশ চলবে, এটাও তো আল্লাহর বিধান। আমরা কিছু অংশ মানবো, কিছু অংশ মানবো না, তাহলে আমরা মুমিন হতে পারবো না।
পারবো
তাহলে আমাদের আল্লাহর আইন বা আল্লাহর বিধানকে বাস্তব জীবনে প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে।
চেষ্টা কর।
আর যারা আল্লাহর বিধান ব্যত্যয় করে কোনো কিছু পরিচালনা করবে, তাদের ব্যাপারে আল্লাহর আয়াত কি? ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান দ্বারা যদি আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বা বিচার ব্যবস্থা পরিচালনা করে, তাহলে তারা হবে কি জালেম, তারা হবে কি ফাসিক, তারা হবে কি কাফের। তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান অনুযায়ী, মানব রচিত কোনো বিধান অনুযায়ী এই সমাজ রাষ্ট্র ব্যবস্থাপনা চলতে পারে না।
না।
সুতরাং যেখানে আমাদের ইসলামিক ব্যবস্থাপনা নাই, সেখানে আমাদের ইসলামিক ব্যবস্থাপনা অন্তর্ভুক্ত করার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলার জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাচ্ছে। এই কাজ করতে যেতে শত জুলুম অত্যাচার সহ্য করেছে। আলহামদুলিল্লাহ, ইসলামের পথে থাকলে তো আসবেই। সুতরাং এই একই নিয়েই তারা কাজ করে। আর সুতরাং এই মঞ্চ থেকে আমরাও আহ্বান করছি, আমরা যেন সর্বাত্মকভাবে আল্লাহর বিধানকে কায়েম করার জন্য সর্বাত্মকভাবে কাজ করে যেতে পারি, এই মানসিকতা নিয়ে এবং সর্বাত্মক ভাবে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য সর্বচেষ্টার মাধ্যমে আমাদের জীবনের পরিসমাপ্তি পর্যন্ত আমরা যেতে পারি, এই আহ্বান রেখে, যেহেতু এখানে জেলা নেতৃবৃন্দ আছে তারা আরও বিস্তারিত বলবে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।